সৌদিকে শুধু রক্ষা নয়, প্রয়োজনে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি রিয়াদের হাতে তুলে দেওয়া হতে পারে এমন বিস্ফোরক মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। এর আগে উভয় দেশ এক ঐতিহাসিক চুক্তি করে, যেখানে উল্লেখ করা হয় পাকিস্তান কিংবা সৌদি কারো উপর যে কোনো আক্রমণকে উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে বিবেচনা করা হবে এবং এর বিরুদ্ধে এই দুই দেশ একসাথে লড়াই করবে। শুক্রবার এই চুক্তির গুরুত্ব তুলে ধরেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী। চুক্তিতে আরও কয়েকটি দেশকে টানতে চায় পরমাণু শক্তিধর দেশটি। পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তিতে অন্য আরব দেশগুলো সহ যে কোনো দেশের যোগদানের সুযোগও রয়েছে। একই সাথে এটিকে সামরিক জোট ন্যাটোর মতো প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবে আখ্যা দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। পারমাণবিক শক্তিধর পাকিস্তানের সাথে সৌদি আরবের ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি নিয়েও প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, দিল্লির স্বার্থ মাথায় রেখেই রিয়াদ সামনের পথে অগ্রসর হবে। এদিকে সৌদি আরবের সাথে পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তি মোদির কূটনৈতিক পরাজয় বলে মনে করছেন ভারতের বিরোধীরা। প্রতিটি ঘটনায় ভারতের নিরাপত্তার জন্য গভীর উদ্বেগের।